রাজবাড়ীতে অতিরিক্ত ডিআইজি, ওসি সহ সাত জনের বিরুদ্ধে জামাত নেতার নির্যাতন ও চাঁদাবাজির মামলা। রাজবাড়ীতে বালিয়াকান্দিতে জামাত নেতাকে আটক করে নির্যাতন ও চাঁদাবাজির অভিযোগে অতিরিক্ত ডিআইজি, থানার ওসিসহ সাতজনের বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করা হয়েছে। মঙ্গলবার রাজবাড়ীর বালিয়াকান্দি ৪ নং আমলি আদালতে মামলাটি দায়ের করেছেন বালিয়াকান্দি গ্রামের খন্দকার মনির আজম মুন্নুর ছেলে খন্দকার ফয়সাল বিন মনির। মামলার আসামিরা হল বাংলাদেশ পুলিশের সাবেক অতিরিক্ত ডিআইজি চৌধুরী মঞ্জুরুল করিম হোয়াইট, তার ভাই জুয়েল চৌধুরী ও হিমেল চৌধুরী, বালিয়াকান্দি উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান আবুল কালাম আজাদ, উপজেলা শ্রমিক লীগের সভাপতি ইদ্রিস আলী ফকির, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও সাবেক চেয়ারম্যান নায়েব আলী শেখ, বালিয়াকান্দি থানার তৎকালীন officers in charge OC Zahidul Islam. মামলার বাদী খন্দকার ফয়সাল বিন মনির বলেন, তার পিতা রাজবাড়ী জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহসভাপতি, জেলা জামায়াতে ইসলামীর সদস্য ও বালিয়াকান্দি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক খন্দকার মনির আজম মুন্নুকে ২০১৬ সালের ২২শে এপ্রিল থানায় ধরে নিয়ে নির্যাতন করে। এ সময় ক্রসফায়ারের ভয় দেখিয়ে ২৩ এপ্রিল ৫ লক্ষ টাকা চাঁদা আদায় করে। এ বিষয়ে তাকে ভয়ভীতি দেখায়। ওই সময় মামলা করতে না পারায় দেশের পরিস্থিতি ভালো হওয়ায় এখন আদালতে মামলাটি দায়ের করেন। বাদীপক্ষের আইনজীবী রাজবাড়ী বারের অ্যাডভোকেট SM Shahriar Zaman Rajib বলেন, মামলাটি আমলে নিয়ে পিবিআইকে তদন্তপূর্বক প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছে আদালত। News desk, news NS24 BD, Rajbari.